আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই বেশ ভালো আছেন। প্রচুর বৃষ্টি, এখন একটু কমছে। সকালবেলা অনেক বৃষ্টি ছিল, তারপর অনেক বৃষ্টি ছিল। আজকে হচ্ছে সকালবেলা বৃষ্টিতে ভিজে পড়ে তারপর ইউনিভার্সিটিতে আসছি। এতক্ষণ অনেক আগে ইউনিভার্সিটি ছুটি হয়েছে, মাত্র একটু বৃষ্টি কমছে, এই জন্য বের হয়েছি। হ্যাঁ, আমাদের দেশে যেরকমের ঝাপা বৃষ্টি থাকে, এদেশে সেরকমের ঝাপা বৃষ্টি নাই। এদেশে বৃষ্টি হয় কিন্তু তার ভিতর হাঁটা যায়, সমস্যা হয় না, অল্প অল্প বৃষ্টি। তো এভাবেই চলে যাচ্ছে ইউনিভার্সিটি লাইফ। কী বলবো, কষ্ট করে প্রতিদিন আসতে হয় ইউনিভার্সিটিতে। 75% হচ্ছে অ্যাটেন্ডেন্স থাকতে হয়। I think আমার 100%ই আছে। আমি কোনো ক্লাস মিস দেইনি এখন পর্যন্ত। একটা ক্লাস মিস দিয়েছিলাম কোনো একটা কারণে হয়তো, সেটা ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে না। যাই হোক, এই বৃষ্টির মধ্যে হাঁটতেছি, বাসার দিকে যাচ্ছি। আর একটা ভালো কথা, সেটা হচ্ছে আমার আইপ্যাড আর বই তো নিয়ে এসি না, একটা খাতা নিয়ে আসছিলাম, সেগুলো হচ্ছে আমার জ্যাকেটের ভেতর। এই যে আমার জুতার অবস্থা, ভিজে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ছিল আমার লাইফ আপডেট, কি বলবো। আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার চারপাশ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।